যেখানে গ্যারেনা ফ্রি ফায়ার আমাদেরকে 200 টাকায় উইকলি দিচ্ছে, সেখানে তোমাদেরকে আমি দিব মাত্র 150 টাকায় উইকলি। তবে এটা কিভাবে নেবে এটা কিন্তু তোমাদের অবশ্যই জানা লাগবে। তো তোমাদের জন্য কিন্তু একটা সুখবর আছে, তোমরা কিন্তু আমার মাধ্যমে খুব সহজে ডায়মন্ড টপ আপ করতে পারবে, উইকলি মেম্বারশিপ সব কিছু নিতে পারবে। তবে কিভাবে নিবে আজকে এই ভিডিওতে বর্ণনা দিব। আসসালামু আলাইকুম গাইস, তো তোমরা ইতিমধ্যেই জানতে পেরেছো তোমরা কিন্তু আমার মাধ্যমে টপ আপ করতে পারবে। তবে এটা কিভাবে করবে, কোন জায়গা থেকে কিভাবে করবে সেটা কিন্তু সম্পূর্ণ সব কিছু কিন্তু এইখানে আমি এখন বলবো। তো তোমরা স্টেপ বাই স্টেপ করলেই কিন্তু ডায়মন্ডটা খুব সহজেই নিতে পারবা এবং স্টেপটা খুবই সহজ। তোমরা ভিডিওর বাম সাইডে দেখতে পারবা আমি Whatsapp নাম্বার দিয়ে দিয়েছি, এটার মাধ্যমে কিন্তু তোমরা টপ আপটা করতে পারবা। আর যদি এখান থেকে না নিতে পারো ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আর যদি ভিডিও ডেসক্রিপশনেও না পাও সেটার উপায় আছে, তো তোমাদের দেখাচ্ছি আমি। তোমরা সরাসরি ইউটিউবে চলে যাবে এবং ইউটিউবে গিয়ে সার্চ বারে সার্চ করবে ohud.gaming। তো এটা সার্চ করলে কিন্তু সর্বপ্রথমে আমার ইউটিউব চ্যানেলটা চলে আসবে এবং এরপরে ভিজিট করবে। ভিজিট করার পরে দেখতে পারতেছো মোর আছে লেখা, নামের নিচে কিন্তু লেখা আছে, এইখানে দেখতে পারতেছো Whatsapp নাম্বারটা দেওয়া আছে। তোমরা একটু খেয়াল করলে দেখতে পারবে Whatsapp লিখে এখানে কিন্তু সুন্দর মতো নাম্বারটা দেওয়া যাচ্ছে। এরপরে যে নাম্বারটা তোমাদের দেখাইলাম সেই নাম্বারটা কপি করে বা কোন জায়গায় লিখে এখানে কিন্তু অ্যাড করা লাগবে। তো অ্যাড করবে কিভাবে, Whatsapp এ যাবে, Whatsapp এ গিয়ে কিন্তু এখানে লিখে দিবে 01872207688। এটা লিখে দেওয়ার পরে সেভ লিখে তোমরা মেসেজে ক্লিক করলেই কিন্তু মেসেজ চলে যাবে। তো এখানে এসে তুমি হ্যালো বা যে কোনো আমাকে একটা নক দিলেই হবে। আমি এখানে হ্যালো লিখে দিলাম। অ্যান্ড হ্যালো লেখার পরে এখানে আরেকটা লিখতে হবে তুমি কি নিতে চাচ্ছ। তুমি যদি উইকলি নিতে চাও তাহলে অবশ্যই উইকলি লিখবা, আর যেটা নিতে চাও সেটা লিখবা। তো আমি এখানে লিখতেছি ভাই আমি একটা টপ আপ করতে চাই, এবং এটা দিয়েও মেসেজ করে দিলাম। তোমরা যেভাবে ইচ্ছা সেভাবে কথা বলতে পারো। এরপরে কিন্তু লিখবা আমি একটা উইকলি নিতে চাই বা উইকলি মারবো, এখন কত টাকা কি দাম শুনে নেবে। যেহেতু তোমাদের বলেছি যে 160 টাকা অথবা 150 টাকায় তোমরা উইকলি পেয়ে যাবে, তো তোমরা 150 অথবা লিখবে যে 160 টাকার কি উইকলির অফারটা আছে, 150 টাকার কি উইকলি অফার আছে। এবং এরপরে এগুলা সব শেষে তোমরা লাস্ট যে কাজটা তোমাদের করাই লাগবে, উপরে ওগুলা নাও করতে পারো, তবে লাস্ট এটা করাই লাগবে। তোমরা অবশ্যই তোমাদের ইউআইডিটা ঠিকঠাক করে লিখবা, নাহলে কপি করে লিখে দিবা। এখানে যেহেতু আমার ইউআইডিটা মুখস্থ আছে এই জন্য কিন্তু আমি ইউআইডিটা সুন্দর করে বসিয়ে দিয়েছি। আর উইকলি যেহেতু একটা নিবা বা তুমি যে কয়টা ইচ্ছা সেই কয়টা নিতে পারো, এরপরে কিন্তু 1x লিখে দিবা, ঠিক আছে। উইকলি একটা নিলে একটা নিবা, দুইটা লিখলে 2x এইভাবে লিখে দিবা। অ্যান্ড বিকাশে যদি তোমরা আমাকে টাকা পাঠিয়ে রাখো তাহলে কিন্তু লাস্ট নাম্বার এইভাবে লিখতে হবে, লাস্টের দুইটা নাম্বার কিন্তু তোমাকে তুলে এখানে দিতে হবে। যেমন আমি এখানে আপাতত লিখলাম 88, এইভাবে তোমাদের বিকাশ থেকে যেই টাকা পাঠাবা সেটা লাস্ট নাম্বার কিন্তু তোমাদের অবশ্যই বলতে হবে। তো গাইজ আমি আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো। অ্যান্ড এইখানে কিন্তু তোমরা বিকাশ অথবা নগদে দিতে পারো, তবে আমার মতে বিকাশে দিলে ভালো হয়, কারণ বিকাশে চার্জ একটু কম কাটে। তো তোমাদের যেটা সুবিধা সেখানেই দিও, কোনো সমস্যা নাই। আর যদি কারো সমস্যা থাকে তাহলে অবশ্যই হচ্ছে আমার Whatsapp এ যোগাযোগ করবে, ঠিক আছে। আর এখানে কোনো সময় কল দিবে না, কারণ কল দেওয়ার মাধ্যমে আমি কোনো কাজ করব না, কারণ কলে কোনো সময় আমাকে পাবা না, শুধু মেসেজের মাধ্যমেই পাবে, ঠিক আছে? আর আজকে এই পর্যন্ত ভিডিও ছিল, আজকে কোনো অন্যান্য ভিত্তিক ভিডিও বানাইনি, আজকে টপ আপের কারণে এই ভিডিওটা বানিয়েছি তোমাদের সকলের সুবিধার জন্য। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।